আসসালামু আলাইকুম আপুরা, বুঝতেই পারছেন এবার কিন্তু ঈদ কালেকশন চলে এসেছে তাকওয়া অ্যাপারেলসের শোরুমে। দেখেন, দেখতেই পারছেন স্ক্রিনে সুন্দর সুন্দর কালার এবং অপূর্ব ডিজাইনে কিন্তু পেয়ে যাবেন। জারা বোরিং, জারা বোরিং যারা একবার নিয়েছে তারা কিন্তু বারবার নেয়। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং নিখুঁত কাজে কিন্তু জারা বোরিং। দেখেন দেখেন সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা বোরিংয়ের। আর প্যান্টের কাপড়টা পাবেন দেখেন প্রিন্টের। যারা এই কোয়ালিটিগুলো একবার নিয়েছে তারা কিন্তু বারবার নিচ্ছেন। দেখেন খুবই সুপার, খুবই সুপার। আমি প্রথমে জামাটা দেখা দিচ্ছি। দেখেন জামাটা কত সুন্দর কাজ করছে। দেখেন জামাতে দারুণ কাজ, প্রিমিয়াম কোয়ালিটির জারা বোরিং। দেখেন জারা বোরিং, অল্প পুঁজিতে যারা গর্জিয়াস প্রোডাক্ট চাচ্ছেন তারা কিন্তু জারা বোরিংটা নিতে পারেন। দেখেন খুবই কোয়ালিটিফুল। দেখেন প্যান্টের কাপড় দিয়ে মনে হয় একটা জামা হয়ে যাবে, এমন কোয়ালিটিফুল। আর বিশেষ করে দেখেন দোপাট্টা, আমরা অঙ্গীকার করছি প্রত্যেকটা দোপাট্টা কিন্তু আমরা পাঁচ হাত দেই, একদম নামাজি দোপাট্টা। এটা তাকওয়া অ্যাপারেলসের প্রমিস। দেখেন কত সুন্দর, একদম বিউটিফুল। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু এই ঈদ কালেকশনে যদি আপনি আপনার স্টকে রাখেন তাহলে কিন্তু অনেক প্রফিট করতে পারবেন। একদম আনকমন আনকমন এবং রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন সুন্দর সুন্দর ড্রেসগুলো। দেখেন যারা এই ড্রেসগুলো এখনও নেন নাই দ্রুত নিয়ে নেন। ঈদ কালেকশন প্রোডাক্ট যারা সোর্সিং করার জন্য এখনও ভাবতেছেন, আর নয় ভাবনা, এখনই নিয়ে নেবেন তাকওয়া অ্যাপারেলসের। দেখেন তাকওয়া অ্যাপারেলস সুনামধন্য প্রতিষ্ঠান, আর এই প্রতিষ্ঠানে দারুণ চমৎকার চমৎকার ডিজাইনার। দেখেন বোরিং, যারা বোরিংগুলো দেখেন সুন্দর সুন্দর কাজ। জারা বোরিং কিন্তু সুপার কোয়ালিটি। দেখেন প্যান্টের কাপড় থাকছে প্রিন্ট করা। প্যান্টের কাপড়টা আমি একটু খুলে দেখাই। দেখেন প্যান্টের কাপড় দিয়ে কিন্তু চাইলে ইচ্ছা করলে আপনি একটা জামা বা জামা বানাইতে পারেন। দেখেন কত সুন্দর প্যান্টের কাপড়, মনেই হয় না এটা প্যান্টের কাপড়। আর দেখেন ওড়নাটা তাকওয়া অ্যাপারেলসের, এটা হচ্ছে গা আমরা গর্বের সহিত বলতে পারি, আমরা কিন্তু প্রত্যেকটা ওড়না পাঁচ হাত দেওয়ার চেষ্টা করি। অবশ্যই পাঁচ হাত প্রত্যেকটা ওড়না আমরা দিয়েই থাকি। প্রত্যেকটা ওড়না কিন্তু পাঁচ হাত, দেখতেই পারছেন অনেক সুন্দর একটি ওড়না, ওড়নাটার পাঁচ হাত। এপাশে দেখেন সুন্দর সুন্দর কালার, অনেক দারুণ চমৎকার চমৎকার কালার। প্রত্যেকটা কালার কিন্তু খুললেই ভালো লাগে। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার। যারা এই যারা বোরিংগুলো নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করেন। সুন্দর সুন্দর ড্রেসগুলো দ্রুত নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর।
এই ড্রেসটা কিন্তু বানাইলে অনেক সুন্দর লাগবে। দেখেন প্যান্টের কাপড় কিন্তু খুবই ম্যাচিং করা, খুবই ম্যাচিং করা এবং কোয়ালিটিফুল প্যান্টের কাপড়। দেখেন প্যান্টের কাপড় এটা একটু বোঝাই দিচ্ছি, দেখেন কত সুন্দর। আর প্রত্যেকটা ও ড্রেসের সাথে থাকছে পাক্কা পাঁচ হাত দোপাট্টা। দোপাট্টাটা দেখেন কত সুন্দর, দারুণ, খুবই সুন্দর। পাক্কা পাঁচ হাত দোপাট্টা পাবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু পাঁচ হাত করে দোপাট্টা পাবেন। দেখেন চমৎকার চমৎকার কালার। যারা এগুলো নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। তাকওয়া অ্যাপারেলসের ঈদ কালেকশন প্রোডাক্ট কিন্তু অভাব নাই, অনেক সুন্দর সুন্দর ড্রেস চলে যাচ্ছে। আর আপনারা সবাই চলে আসেন তাকওয়া অ্যাপারেলসের মেগা শপিংয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।